হ্যালো এভরিওয়ান, আজকে আমার রিলস চ্যালেঞ্জের বিশ নম্বর ভিডিও। আমার টপিকস হচ্ছে, আমি আমার লাইফে এমন কিছু করতে চাই যেটার মাধ্যমে কিনা আমি সারা বিশ্বের মানুষের সাথে যোগাযোগ করতে পারি, কথা বলতে পারি এবং অনলাইনের মাধ্যমে ইন্টারন্যাশনালভাবে কাজ করতে পারি। আর সেই মুহূর্তে আমাদের বিজনেসটা আপনাদেরকে কীরকম সাহায্য করতে পারে সে সম্পর্কে বিস্তারিত জানাবো। আমাদের বিজনেসটা হচ্ছে একটা ওয়ার্ল্ড ওয়াইড বিজনেস, যেখানে কিনা সারা বিশ্বের মানুষ কাজ করতেছে প্রায় একান্ন বছর ধরে। এই বিজনেসটা এমন একটা বিজনেস, যেই কোনো জায়গা থেকে এই বিজনেসটা করা সম্ভব, অতি দ্রুত অতি তাড়াতাড়ি স্বাবলম্বী হওয়া সম্ভব এই বিজনেসটা থেকে। আপনি আপনার জীবনে এমন একটা কিছু খোঁজেন যেটাতে আপনার কষ্ট কম করতে হবে, যেটাতে আপনাকে বিরক্ত বোধ হতে হবে না। আপনি আপনার ব্যক্তিগত টাইমের পাশাপাশি আপনি এই বিজনেসটা করতে পারতেছেন। আপনি চাইলে পাশাপাশি আরেকটা প্ল্যান বি হিসেবে অন্য আরেকটা জবও করতে পারতেছেন। তাই আমি মনে করি আমাদের বিজনেসটা হচ্ছে বেস্ট।